Hello guys, তো আজকে আমাদের বড় জগদ্ধাত্রী ঐতিহ্যবাহী 96তম জগদ্ধাত্রী পূজার ভাসানি চলছে গাইস। তো আমি খুবই দুঃখিত যে অর্ধেক ভাসানি হয়ে যাওয়ার পর আমার হঠাৎ করে মনে পড়ে যে আজকে একটু একটা ব্লগ অবশ্যই করা দরকার, কারণ আমাদের পাড়া প্রতিবেশী ভাই সবাই প্রচুর প্রচুর পরিমাণে এনজয় করছে। ভাই বিশ্বাস করো না, আজকে আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি সব মানে সম্পূর্ণ অনুষ্ঠানে ভিডিও ফুটেজটা দেখানোর খুবই চেষ্টা করেছিলাম, কিন্তু ভাই মানে কি বলবো বাধ্য হয়ে আমি দেখাতে পারিনি, কারণ আমি এই কমিটির ছিলাম কেশিয়ার ভাই। আর এইবারে আমরা অনেকদিন পরে অর্কেস্ট্রা করেছিলাম, তো যাই হোক তার জন্য আমি বিশাল মানে বিশাল খুব মানে খুব পরিমাণে ব্যস্ত ছিলাম। তো যাই হোক তোমাদেরকে সেটুকু দেখাতে পারিনি। কিন্তু আজকে ভাই বিসর্জন অনুষ্ঠান চলছে। অ্যাকচুয়াল আমরা আজকে ভেবেছিলাম যে মানে আমাদের এইখানকার আমরা মোটামুটি 8টা 8:30টার দিকে আমাদের আজকে বিসর্জন অনুষ্ঠান চালু করি, এবং আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমাদের 8:30টার দিকে বিসর্জন অনুষ্ঠান চালু করার পর ভাই ফাইনালি এত লোক হবে ভাই,
गोरी तोरे प्यार में पागल रूप में घायल पहाड़िया
এত লোক হবে সত্যি কথা। কিন্তু আমি খুবই মানে অসাধারণভাবে আমি মানে কি বলবো আর ভাই, জাস্ট বলার কোনো ভাষা নেই। তো যাই হোক তোমাদেরকে আমি একটু ফুটেজ শেয়ার করছি ভাই, তোমরা সবাই দেখো, খুব আমি আশা করছি খুব মানে খুব খুব এনজয় করতে পারবে। চলো শুরু করা যাক আজকের।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে ডুবে যেতে হয়। পিয়ারে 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 কাঁদে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি।